একদিন একটি বাঘ একটি গরুর উপরে আক্রমণ করলো। সেই গরুটি প্রাণে বাঁচার জন্য তার সমস্ত শক্তি একত্রিত করে দৌড়াতে থাকলো। দৌড়ানোর এক পর্যায়ে গরুটি একটি পুকুরের মধ্যে লাফ দিল। ঘটনাক্রমে সেই পুকুরের মধ্যে কোনো পানি ছিল না, শুধু ছিল কাদা। এদিকে গরুর পেছন পেছন বাঘটিও সেই পুকুরের মধ্যে ঝাঁপ দিল। এতে করে গরু এবং বাঘ দুইজনেই পুকুরের কাদার মধ্যে গলা পর্যন্ত আটকে গেল। তখন বাঘ রাগান্বিত কণ্ঠে গরুকে বলে উঠল, ওই হারামজাদা, তুই আর লাফ দেওয়ার জায়গা পাইলি না? তুই ডাঙ্গায় থাকলে তোকে না হয় একটু মজা করে খাইতাম, কিন্তু এখন তো তুইও মরবি, আমাকেও মারবি। তখন গরু বলল, বাঘ ভাই, তোমার কি কোনো মালিক আছে নাকি? তখন বাঘ বলল, আরে আহাম্মক, আমি হচ্ছি বনের রাজা, আমার মালিক হবে কে? তখন গরু বলল, বাঘ ভাই শোনো, তোমার মালিক না থাকলেও আমার কিন্তু মালিক আছে। সন্ধ্যাবেলায় আমার মালিক আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে, আর লোকজন জড়ো করে আনন্দ উল্লাস করতে করতে তোমাকে পিটিয়ে মারবে। মনে রাখবা মুসলমান, তোমারও কোনো ভয় নাই, তোমারও একজন মালিক আছে। এক লোক মসজিদের মধ্যে জামাতের সহিত নামাজ আদায় করছে। নামাজ যখন শেষ হলো তখন সেই লোকটি মসজিদের ইমাম সাহেবকে লক্ষ্য করে বলল, হুজুর, আপনার নামাজের মধ্যে ভুল হয়েছে, আপনি 4 রাকাত নামাজের জায়গায় 3 রাকাত পড়িয়েছেন। তখন হুজুর বলে, না, আমি তো 4 রাকাতই পড়াইছি। তখন মসজিদের সমস্ত মুসল্লিরা সেই লোকটিকে বলল, আরে মিয়া, আপনি তো দেখি বেশি কথা বলেন, হুজুর তো 4 রাকাত নামাজই পড়াইছে। তখন সেই লোকটি রেগে গিয়ে বলল, হুজুর যদি 4 রাকাত নামাজই পড়াইয়া থাকে, তাহলে প্রতিদিন যে আমি 4 রাকাত নামাজের মধ্যে আমার 4টা দোকানের হিসাব করি, আজকে তো কেবল 3টা দোকানের হিসাব শেষ হয়েছে, আরো একটা দোকানের হিসাব এখনো তো বাকি আছে, তাহলে 4 রাকাত নামাজ হইল কিভাবে? প্রিয় ভাইরা, আপনারা যদি এই লোকটির মতোই বেখেয়ালে নামাজ পড়ে থাকেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কিয়ামত পর্যন্ত এইরকম নামাজ পড়লেও আপনি আল্লাহকে পাবেন না। আল্লাহকে পাওয়ার জন্য ধ্যান খেয়ালের সহিত নামাজ আদায় করতে হবে। এক এলাকায় কতগুলো ইঁদুর থাকতো। একটি বিড়াল সেই ইঁদুরদের উপরে অসহ্য জুলুম নির্যাতন করত। বিড়ালের এই জুলুম নির্যাতন সহ্য না করতে পেরে সমস্ত ইঁদুর একত্রিত হয়ে মহাসমাবেশ ডাকলো। তখন সকল ইঁদুর মিলে বলতে লাগলো, আমরা আগামীকালকে সবাই একসাথে ওই বিড়ালটির উপরে হামলা করব। কেউ বলল আমি বিড়ালের পা ধরবো, কেউ বলল আমি ঘাড় ধরবো, আবার কেউ বলল আমি বিড়ালের লেজ ধরবো। এমন সময় ইঁদুর সর্দার সমস্ত ইঁদুরদেরকে লক্ষ্য করে বলল, ভাইয়েরা আমার, আপনারা সবাই বলছেন বিড়ালের হাত ধরবেন, পাও ধরবেন, মাথা ধরবেন, ভালো কথা, কিন্তু বিড়ালের ম্যাও ধরবেন কে? ওই হিংস্র বিড়াল যখন আপনাদেরকে ধরার জন্য রাগান্বিত কণ্ঠে ম্যাও বলে উঠবে, ওই ম্যাওয়ের হুঙ্কার শুনে আপনারা নির্ভয়ে সাহস করে সেই ম্যাওটাকে কি ধরতে পারবেন? তখন কোন ইঁদুর আর কথা বলে না। এতগুলো ইঁদুরের মধ্যে একটা ইঁদুরও বিড়ালের ম্যাও ধরার সাহস পেল না। তখন ইঁদুর সর্দার বলল, বিড়ালের ম্যাও ধরতে না পারলে তার সাথে যুদ্ধে লিপ্ত।